আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি বরাবরের মতো আপনাদের মাঝে চলে এসেছি কম সময়ে স্বাস্থ্যকর এবং মজাদার একটু রেসিপি নিয়ে, কলমি শাকের পাকোড়া। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। গ্রামের মাঠে আমি চলে গেলাম কলমি শাক সংগ্রহের জন্য। এখানে আমি কিছু দেশি কলমির শাক সংগ্রহ করে নিচ্ছি। দেশি কলমির শাক দিয়ে যদি আপনারা এই পাকোড়াটি তৈরি করেন তাহলে কিন্তু খেতে বেশি মজার হবে। তবে আপনারা চাইলে হাইব্রিড কলমির শাক দিয়েও এটি করতে পারেন। আমি কিছু কলমির শাক ডাটার অংশ সহ কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। অন্যদিকে আমি এগুলো ভাজবার জন্য একটি বেটার তৈরি করে নিব। এজন্য এখানে আমি 2 চামচ বেসন এবং 3 চামচ চালের গুঁড়া ব্যবহার করছি। এখানে আমি চালের গুঁড়া একটু বেশি ব্যবহার করছি। চালের গুঁড়া ব্যবহার করার কারণে কিন্তু পাকোড়াটি খেতে ক্রিস্পি হবে এবং এটি অনেকক্ষণ মচমচে থাকবে। চালের গুঁড়া এবং বেসনটি আমি খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে এর ভেতরে থাকা লাম্পসগুলোকে ভেঙে দিব। এর মধ্যে আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। শুকনা উপকরণকে আমি আবারও বেসন এবং চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন এগুলো মেশানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি খুব ভালোভাবে বেটারটি তৈরি করে নিব। বেটারটির ঘনত্ব এমন হতে হবে যাতে যখন আমরা কলমির শাক বেটারের মধ্যে চুবাবো তখন যেন কলমির শাকের গায়ে বেটারটি লেগে থাকে। খুব ভালোভাবে পানির সাথে বেসন এবং শুকনা উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দলা বা লাম্পস না থাকে। খুব মসৃণ করে বেটারটি আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে আপনারা চাইলে হালকা চেখে দেখতে পারেন। বেটারটির ঘনত্ব ঠিক এরকম যখন চলে আসবে তখন এটি রেডি। এরপরে আমি এখানে একটি ভাজা মশলা দিচ্ছি। এলাচ, দারচিনি এবং জিরাকে আমি শুকনা খোলায় ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটি আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
জিরা এবং গরম মশলার ভাজা এই মশলাটি দেওয়ার কারণে কিন্তু পাকোড়ার মধ্যে আলাদা একটা ফ্লেভার যুক্ত হবে। মশলার সাথে আমি বেটারটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার বেটারটি কিন্তু একদম রেডি পাকোড়া বানানোর জন্য। এবার আমি বেটারের মধ্যে একটি কলমির শাক দিয়ে দেখছি বেটারটি ঠিক আছে কিনা। দেখুন দর্শক, কলমির শাকের গায়ে কিন্তু বেটারটি খুব ভালোভাবে লেগে যাচ্ছে, তার মানে আমি খুব ভালোভাবে পাকোড়াটি বানাতে পারবো। চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র খুব ভালোভাবে গরম করে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে তেলও আমি খুব ভালোভাবে গরম করে একে একে সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। পাকোড়া ভাজবার সময় অবশ্যই চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচে থাকতে হবে। পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মিডিয়াম আঁচে এপিট ওপিট আমি খুব ভালোভাবে ভেজে পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার রেসিপিগুলো ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এই মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। পাকোড়াগুলো কিন্তু অনেক ক্রিস্পি ছিল, এগুলো দেখতে যতটা ভালো হয়েছিল খেতেও কিন্তু তার থেকেও মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। Thanks for watching my video.